মনে থাকবে সকলেরই। তেমনি ব্রতের মধ্যে শ্রেষ্ঠ একাদশী ব্রত। আমরা কেউ করি না, কেউ করছি না, না করলেও সেটা শ্রেষ্ঠ হয়ে থাকবে, করলেও শ্রেষ্ঠ হয়ে থাকবে। যে করবে সে অনেক ফলের অধিকারী হবে, যে করবে না সেই ফল থেকে বঞ্চিত থাকবে। মানব দেহ ধারণ করে মনুষ্য দেহাশ্রিত হয়ে জীবনে একটি একাদশী ব্রতও যদি কেউ বিধিপূর্বক পালন করে, যমরাজ বলেছেন তাকে আমার আলোয় আসতে হবে না। সে যতই অপরাধী হোক না কেন, তার জন্ম জন্মান্তরের যতই অপরাধ সঞ্চিত থাকুক না কেন, তাকে আমার আলোয় আসতে হবে না, মুক্ত। একটি একাদশী ব্রত পালন করলেও কার্তিকের কৃষ্ণ রমা একাদশীর মাহাত্ম্য কথাতে আছে। মুচুকুন্দ রাজার জামাতা একদিন মাত্র একাদশী ব্রত পালন করতে গিয়ে মৃত্যুবরণ করেছিলেন। অন্তিমে দিব্য দেহ লাভ করে দিব্য নগরীর রাজা হয়ে তিনি রাজ্য শাসন করেছিলেন, শুধু একদিন একাদশী ব্রত পালন করে বিধিপূর্বক শাস্ত্রসম্মতভাবে। এবং শাস্ত্র বললেন একাদশী ব্রতের ফলের মহিমা খুব মন দিয়ে শুনবেন। সহস্র অশ্বমেধ যজ্ঞ, শত রাজস্ব যজ্ঞের ফলও একাদশী ব্রতের ফলের 16 ভাগের এক ভাগ নহে। একাদশী ব্রতের ফলের 16 ভাগের এক ভাগ নহে। সহস্র অশ্বমেধ যজ্ঞ, শত রাজস্ব যজ্ঞের ফল একদিকে, একাদশী ব্রতের ফলের 16 ভাগের এক ভাগ একদিকে, একাদশী ফলের ফলভাগই ভারী। তাহলে দেখুন এত পুণ্যদায়ক এই ব্রত। এই ব্রত মানে ব্রত উপবাস। আর উপবাস শব্দের শাস্ত্রীয় ব্যাখ্যা হচ্ছে উপবাস মানে নিকটে বাস। উপবাস মানে নিকটে বাস। কার নিকটে বাস? যার উদ্দেশ্যে ব্রত পালন করছি, কৃষ্ণ কেশবের উদ্দেশ্যে ব্রত পালন করছি, তাই তার নিকটে বাস করা। কেউ চান না যে আমি ভগবানের কাছে থাকি? তো ভগবান মাসে দুই দিন করে আমাদেরকে সুযোগ দিয়েছেন, একদিন কৃষ্ণপক্ষের, একদিন শুক্লপক্ষের। দুই একাদশী তিথি এই ব্রত পালনকারী অনায়াসে ভগবানের সান্নিধ্য সুখ লাভ করতে পারে। এই ব্রতের মাধ্যমে আমরা ভগবানকে পেতে পারি। আজ সেই মোক্ষদা একাদশী ব্রত। কৃষ্ণচন্দ্র হস্তিনাপুরে ছিলেন পিসিমার বাড়িতে, কুন্তি দেবীর বাড়িতে। আর মহারাজ যুধিষ্ঠির, ধর্মনন্দন যুধিষ্ঠির প্রত্যেকদিন কৃষ্ণের কক্ষে গিয়ে মধুসূদনকে দর্শন করতেন। কেন তিনি জানতেন ধর্মনন্দন যে আমাকে দাদা বলে সম্বোধন করছে, আমার মামার ছেলে, ভাই ভাতৃ সম্পর্ক যার সঙ্গে, কিন্তু প্রকৃতই সে হচ্ছে জগতের পতি। সর্বভূতেষু বিরাজমান, প্রতিটি জীবের হৃদয়ে যার অবস্থান। সেই বলে তিনি প্রত্যেকদিন তাকে প্রণাম করতেন, তাকে অনেক জিজ্ঞাসা করতেন, অনেক প্রশ্নের উত্তর চেয়ে নিতেন। এমনই একদিন ধর্মরাজ যুধিষ্ঠির কৃষ্ণের শয্যার পাশে গিয়ে নিচে বসে বললেন, হে মধুসূদন, দয়া করে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, তার মহিমা কি, কৃপাপূর্বক আমায় বলুন। তখন কৃষ্ণচন্দ্র বললেন, হে রাজন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন করেছেন, তাহলে শুনুন, তাহলে শুনুন। একদা এই কথা তিনি বলতে লাগলেন যে একদা এই মহিতলে এক রাজা ছিলেন, বৈখানস নামে রাজা, তার নাম ছিল বৈখানস। সেই রাজা বিষ্ণু ভক্তি পরায়ণ রাজা, নিত্য বিষ্ণু নারায়ণের পুজো করতেন, প্রজাবৎসল রাজা। একদিন স্বপ্নাদিষ্ট হয়ে রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা মৃত্যুমুখে পতিত হয়ে নরকগামী হয়ে সেখানে নারকীয় যন্ত্রণা ভোগ করছে, আর পুত্রের দিকে অঙ্গুলি করে বলছে, পুত্র তুমি আমায় উদ্ধার করো, পুত্র তুমি আমায় উদ্ধার করো। কেননা পুত্র ত্রাণকর্তা, পিণ্ডদান তর্পণ শ্রাদ্ধাদি করবে, পিতার পরিত্রাণের ব্যবস্থা করবে। তো এইভাবে সেই জন্য বললেন পুত্র। তো পুত্রকে এমন করে স্বপ্নের মধ্যে দেখা পেলেন, আর দেখে তিনি চমকিত হয়ে গেলেন, স্বপ্ন ভেঙে গেল। রাজসভায় বসে তিনি গুরুবর্গ ব্রাহ্মণরা আছে সেখানে বসে তাদের কাছে নিবেদন রাখলেন, বলে এইভাবে আমি গতকাল স্বপ্ন দেখেছি আর বড় কষ্ট পেলাম আমি রাজা আর আমার পিতা নারকীয় যন্ত্রণা ভোগ করছে, কি করে? এমন কোনো বিধান আছে যে বিধান দিয়ে? সেখানে ব্রাহ্মণগণ বললেন যে অবশ্যই। তখন এক মুনির কাছে যেতে তাদেরকে নির্দেশ করলেন সে রাজাকে, তুমি মুনির কাছে যাও, এক মুনিবরের কাছে গিয়ে তুমি সেই প্রশ্নের উত্তর পাবে। তখন এক ঋষির কাছে গেলেন সে রাজা। কয়েকদিন যাবৎ সে বড় অস্থিরতা নিয়ে দিন কাটাচ্ছিলেন যে আমি রাজা, আমার এত কিছু আছে আর আমার পিতার এত দুর্গতি। তখন তিনি সেই ঋষির কাছে গিয়ে নিবেদন করলেন, আর ঋষি বললেন, পূর্ব জন্মকৃত অপরাধের ফলে তোমার পিতা নরকগামী হয়ে আছে, তার একটাই বিধান আছে, তোমাকে সমস্ত ব্রতের শিরোমণি ব্রত শ্রেষ্ঠ একাদশী ব্রত পালন করতে হবে। সে একাদশী ব্রতের ফল তুমি পিতার উদ্দেশ্যে অর্পণ করতে হবে তোমাকে। আর সে একাদশী হচ্ছে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী, মোক্ষদা একাদশী, আজকের একাদশী। তখন সে রাজা মুনিবরের কাছে সেই কথা জেনে এসে তার সমস্ত পরিবার বর্গ মিলে সেই ব্রতের সংকল্প করলেন। সেই ব্রতের সংকল্প করলেন। ব্রতের সংকল্প মানে প্রত্যেক দিন বা যে কোনো সময় যে ব্রত আমরা পালন করে থাকি, মনে রাখবেন প্রত্যেকেই ব্রতের পূর্ব দিবস, ব্রতের আগের দিন ভগবানের কাছে প্রার্থনা করে দরখাস্ত দিতে হবে যে হে প্রভু, আগামীকাল তোমার উদ্দেশ্যে ব্রত করব, আমি যেন নিষ্কলুষ নিরপরাধ মান অভিমান এই সমস্ত কিছু থেকে মুক্ত হয়ে যেতে পারি, এই সমস্ত কিছু থেকে মুক্ত হয়ে কেবল তোমার হতে পারি। এইভাবে ভগবানের কাছে প্রার্থনা রেখে পূর্ব দিবস সবকিছুর পরিত্যাগ করে কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য আমার আমিত্ব জাগতিক সব রকমের নেশা ছেড়ে দিয়ে, অনেকেরই পানের নেশা আছে, অনেকের চায়ের নেশা আছে, বলে একটু না খেলে পারি না, আবারও সেই কথা অজুহাত, কিন্তু অজুহাত তো কাজ করবে না। শ্রী গুরুদেব শাস্ত্র ভগবানের কাছে অজুহাতের কোনো স্থান নেই, ব্যবস্থা আছে। তো এইভাবে সব রকমের নেশা থেকে মুক্ত হতে হবে। মিথ্যা ভাষণ, কটু কথা, সেইগুলোও চলবে না, তাহলেও নম্বর কাটা যাবে। এমন করে পূর্ব দিবস ভগবানের কাছে প্রার্থনা করে ব্রতের দিন কেবল ভগবানের ভাবনায় ভাবিত হয়ে দিন অতিবাহিত করতে হবে। বিধিবিধান আছে অনেক, সেগুলো মেনে। প্রসাদী মালা, ললাটে তিলক, কণ্ঠে তুলসীর মালা, হাতে নামের মালা নিয়ে নাম করতে করতে তিনি আকাশ মার্গে ভগবানের পরম ধাম যেতে চলেছেন। সেই দৃশ্য তিনি দেখলেন। অতএব এই ব্রত এত পুণ্যদায়ক, নিজের তো কল্যাণ হবেই, কারো উদ্দেশ্যেও যদি করি, পিতামাতা নেই, নিত্যধাম গত হয়েছে তারা, পরিবারের কেউ পিতা পিতামহ, তাদের কল্যাণের জন্য যদি আমরা গৃহে সেই ব্রত পালন করি, তাহলে প্রত্যেকের কল্যাণ হবে, তারাও তার ভাগ পাবে। এই ব্রত এত পুণ্যদায়ক।